ছবি তো আমি আপনাদের দেখাতে পারছি, যা আপনাদের কাছে পৌঁছে দিতে পারছি না তা হলো জঙ্গলের গন্ধ। জঙ্গলে এখন বসন্ত। আমরা যাচ্ছি তালডাংরা। বাঁকুড়ার এই কেন্দ্রেও এবারে অনেকের নজর শুধুমাত্র এই কারণে যে বাঁকুড়া জেলার দোর্দণ্ড প্রতাপ সিপিআইএম নেতা, জেলার বহুদিনের সম্পাদক, জেলা সম্পাদক অমিয় পাত্র এখানে এবার প্রার্থী। তিনি এর আগে প্রার্থী হয়েছেন, বিধানসভায় নির্বাচিত হয়েছেন দুবার, কিন্তু ৮৭ সালের পরে আর তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি। ৯২ থেকে তিনি দলের জেলা সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, কিন্তু এবারে দল তাকেই দাঁড় করিয়েছে এই কেন্দ্রে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অপেক্ষাকৃত বহিরাগত। আপনি এখানে কতদিন আছেন, কত বছর?
আমার আজীবন এখানে।
তার মানে আপনি,
আমার ৬৭ বছর বয়স, ৬৭ বছর এখানে।
তাহলে তো আপনি বহু বছর ধরে এখান থেকে সিপিএম এর নেতাকেই জিততে দেখেছেন।
হুম, আমরা দেখেছি চিরদিন।
চিরদিনই এখান থেকে সিপিএম জিতেছে। তা এবারে কি মনে হচ্ছে?
এবার তো মনে হচ্ছে যে তৃণমূল আসবে, কারণ এই ২ টাকা কিলো চাল, কন্যাশ্রী প্রকল্প, সাধারণত মানুষের ভিতরে মনে একটা এফেক্টেড হয়ে যেত, সেই করেই আশা রাখি যে তৃণমূলই আসবে।
দেখুন, এলাকায় বিধায়ককে কেউ ভোট দেন কি জন্য? এলাকার উন্নয়নের জন্য। তা এলাকায় আপনারা যে সিপিএম এর বিধায়ককে জিতিয়েছিলেন না, সিপিএম এর প্রার্থীকে জিতিয়ে বিধায়ক করেছিলেন, তারা কি উন্নয়ন করেননি?
উন্নয়ন যেটা করেছে, কিন্তু তবুও আমার যেটা চিন্তাধারা, আমি আমার ব্যক্তিগত চিন্তাধারা নিয়েই কথাটা বললাম আর কি, বুঝতে পেরেছেন?
এটা আপনার ব্যক্তিগত চিন্তাধারা, এটা আপনি আশেপাশের মানুষের সঙ্গে কথা বলে।
মানুষেরই চিন্তাধারা যে ২ টাকা কেজি চাল কোনো সরকার একজন দেয়নি, ৩৪ বছর বামফ্রন্ট তো দেয়নি, দেবো দেবো করে রেখে দিয়েছে, ইনি তাহলে ২ টাকা কিলোতে চাল দিচ্ছে। কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছে, করেছে কিনা বলুন? তাহলে এই যে সাধারণত মানুষের যে সুযোগ সুবিধাটা দিয়েছে তৃণমূল সরকার, তা মানুষ কি সহজে ভুলে যাবে?
কন্যাশ্রীর বই হয়েছে ঠিকই, কিন্তু বই বন্ধ হয়ে গেছে আবার। আমার যেটা সত্য সেটাই বলবো, আমি কারোর দিকে নেই, যে থাকবে যে করবে তাকেই আমি চিনি, ভোট দেবো।
৩৪ বছরে বামফ্রন্ট কী করেছে? নিজের স্বার্থ করে গেছে, নিজের ছেলে মেয়ে তার বিয়ে সমস্ত চাকরি বাকরি করেছে, কী করেছে? উন্নয়ন কিচ্ছু করেনি, রাস্তাঘাট কিচ্ছু করেনি। এর আগে যে এমএলএ ছিলেন কিছুই করেনি।
কিন্তু এই যে তৃণমূলের নেতাদের যে দেখা যাচ্ছে যে মোটা মোটা টাকা ঘুষ নিচ্ছে, সেই সমস্ত সেই নেতা, সেই দল, এখানকার সাধারণ মানুষ তাদের সমর্থন করবে?
ওটা ঘুষ নয়, ওরম কম্পিউটারের ছবি বহু কিছু বাজারে পাওয়া যায়।
বাজারে তৈরি করা যায়, কম্পিউটারের ছবি যে কোনো সময় তৈরি করা যায়। আমার 76 বছর বয়স হলো, 4টে প্রতীকে ভোট দিয়েছি।
তালড্যাংরার মূল শহরাঞ্চলের মানুষদের মধ্যে তৃণমূল কংগ্রেসের এখন যথেষ্ট দাপট, কিন্তু তার মানে এই নয় যে সিপিএম এখানে একেবারেই ব্যাকফুটে। বিশেষ করে গ্রামীণ অঞ্চলগুলিতে, আদিবাসী গ্রামগুলিতে সিপিআইএমের জনসংগঠন এখনও যথেষ্ট। তাই সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে এখানে যথেষ্ট লড়াই হবে এবারের বিধানসভা নির্বাচনে। তালডাংরা আমাদের রাস্তায় পড়েছিল, আমরা এই পথে এখন যাচ্ছি পুরুলিয়ার দিকে। জঙ্গলমহল লাগোয়া পুরুলিয়ার যে বিধানসভাগুলি আছে, পুরুলিয়াতেও 4 তারিখে ভোট। চলুন আমাদের সঙ্গে।
আমি পাহাড়, বরফ ঘেরা শীতল বাতাস। আমি কোথায়?
পাহাড়।
আমি কোথাও যাইনি গো, সবাই আসে আমাদের ঘরে, আর আমরা তাদের দুহাত করে আপন করে নিই।
তাই?
আচ্ছা, জানো তো, এই 34 বছর আগেও না ওই পাহাড়ের গায়ে সূর্য উঠতো, কিন্তু দেখার কোনো লোক ছিল না।
হ্যাঁ, হ্যাঁ, কেন কেন কেন?
সেখানে হিংসা, মারামারি, পথ অবরোধ লেগেই থাকতো সারা বছর ধরে।
তারপর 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 কি হলো?
তারপর 2011-র পর পাহাড়ে পা রাখলেন এক মমতাময়ী মা, আর তারই সাথে সাথে সূর্য উঠলো দার্জিলিং এ, সূর্য উঠলো কার্শিয়াংয়ে, কালিম্পংয়ে, টাইগার হিলে, সমস্ত পাহাড় জুড়ে।
বাহ! কার্শিয়াংয়ে, কালিম্পংয়ে, টাইগার হিলে, সূর্য উঠলো কাঞ্চনজঙ্ঘায়, সূর্য উঠলো সমস্ত পাহাড় জুড়ে।
তারপরে শুরু হলো উন্নয়ন, রাস্তা হলো, রাস্তার ধারে আলো জ্বললো, আমাদের ব্যবসা বাড়লো, আমরা পেলাম পাহাড়ে পর্যাপ্ত জল, আবার আমরা নতুন করে বাঁচতে শিখলাম।
হ্যাঁ হ্যাঁ, আলো জ্বললো, ব্যবসা বাড়লো, হ্যাঁ।
আমরা এখন বান্দোয়ানে। একসময় মাওবাদী অধ্যুষিত অঞ্চল বলে যে সমস্ত জায়গাগুলোর প্রসিদ্ধি ছিল, তার মধ্যে এই ঝাড়খণ্ড লাগোয়া বান্দোয়ান ছিল একদম প্রথম সারিতে। এখানেই মাওবাদীদের বিভিন্ন রকম কার্যকলাপ প্রথম খবরের শিরোনামে আসতে শুরু করে। এখন এই মুহূর্তে অবশ্য পরিস্থিতি অনেক শান্ত, এখানে সে অর্থে মাওবাদী তৎপরতা প্রায় নেই বললেই চলে। এখানে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী সেই রাজীব সোরেন, তিনি কংগ্রেস পরিবারের একজন যুবক এবং তিনি তার পিতা যিনি এখানে রীতিমতো একজন দাপুটে কংগ্রেস নেতা ছিলেন, সিপিআইএম দুষ্কৃতীদের হাতে খুন হয়েছিলেন বলে অভিযোগ, তাকেও এখন ইস্যু করছেন রাজীব সোরেন। তিনি ভোটারদের কাছে গিয়ে বলছেন বাবার হত্যাকারীদের শাস্তি চান তিনি। অন্যদিকে সিপিআইএমের 2011-তেও জেতা সিট বান্দোয়ান, কিন্তু অনেকেই বলছেন স্থানীয় মানুষ যে 60-40 আপনি বলতে পারেন, সিপিএম তৃণমূল 60 কিন্তু তৃণমূল, অর্থাৎ এখানেও ওই কন্যাশ্রী বলুন বা 2 টাকা কেজি চালের ম্যাজিক যথেষ্ট কাজ করেছে।
কিছু কাজ হয়েছে, একবারে না বলা যাবে না, কিন্তু সে তুলনায় কোনো কাজ হয়নি যে খুব একটা দাগ কাটবে সেরকম কিছু কাজ হয়নি।
মানে সেই জন্যই কি আপনি বর্তমান বিধায়ক যে দলের সেই দলের বিরুদ্ধে কথা বলছেন?
না না, তা কেন বলবো, বিরুদ্ধে বলতে চাইছি না, আমরা কাজ চাইছি। আমাদের যে একটা খুব বড় দরকার এখানে জলের ব্যবস্থা, জল মোটেই নেই। আজকে যে এই যে বৈশাখ আর খরা হয়ে যাবে মনে হচ্ছে, একটু জল, খাবার জল নেই।
যোগাযোগ ব্যবস্থা উন্নত করার চেষ্টা চলছে, বিভিন্ন বাঁধ নির্মাণ কাজ চলছে, রাস্তাঘাট নির্মাণ কাজ চলছে, বিভিন্ন গ্রামে গঞ্জে বহুত কাজ চলছে এখন, যেটার জন্য মানুষ, গ্রামের মানুষ চাল পাচ্ছে, যার জন্য ভোট দেওয়ার সম্ভাবনা বেশি তৃণমূলের দিকেই।
এই যে দেখা যাচ্ছে তৃণমূলের নেতারা হাত ভরে ভরে টাকা নিচ্ছে,
যেমন ওটার সম্পর্কে আমি কিছু বলতে পারবো না, কারণ আমরা তো শুধু টিভিতে দেখছি, বাস্তব কতটা সত্য বা মিথ্যা আমাদের।
লোকেও তো দেখছে, তারা কেন ভোট দেবে?
দেখুন, এখন ওখানে যেটা ঘটছে এটা সত্য না মিথ্যাটা তো মানুষ বিচার করতে পারছে না, যতক্ষণ না টিভি কোনো পরিষ্কার করছে কি কোনটা সত্য কোনটা মিথ্যা। মানুষের জন্য সন্দেহ আছে, মানুষ তো জেনারেল কাজ দেখছে, যে কাজ ভালো করছে সেক্ষেত্রে তৃণমূলকে ভোট দিচ্ছে।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।